জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মা লক্ষ্মী। নমস্কার বন্ধুরা, তিন জানুয়ারি পৌষ পূর্ণিমার এই পবিত্র, শুভ ও দিব্য দিনে ভুলেও এই পাঁচটি কাজ করবেন না। কারণ এই দিনে যদি অজান্তেই এই ভুলগুলো করেন, তাহলে মা লক্ষ্মী ও শ্রীহরি বিষ্ণু চিরতরে অসন্তুষ্ট হয়ে যেতে পারেন। এর ফলস্বরূপ ঘরে নেমে আসবে দারিদ্র্য, অভাব অনটন, এমনকি পুরো পরিবার কঙ্গাল হওয়ার পথে চলে যেতে পারে। তাই সম্পূর্ণ তথ্য জানার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, পরে যেন বলতে না হয় আমাদের জানানো হয়নি। হ্যাঁ বন্ধুরা, পূজ্য গুরুজি তার সদ্য অনুষ্ঠিত বিষ্ণু সহস্রনাম কাথায় জানিয়েছেন যে তিন জানুয়ারির পৌষ পূর্ণিমা কোনো সাধারণ পূর্ণিমা নয়, এটি এমন এক দিব্য তিথি যা নতুন বছরের শুরুতেই আগত প্রথম পূর্ণ তিথি। সেই কারণেই এই দিনে নারী পুরুষ সকলের জন্যই এই পাঁচটি কাজ করা কঠোরভাবে নিষিদ্ধ। ভক্তগণ, এ বছরের পৌষ পূর্ণিমা অত্যন্ত শ্রেষ্ঠ ও শুভ যোগ নিয়ে এসেছে। বিশেষ করে সর্বার্থ সিদ্ধ যোগের মতো মহাশুভ যোগের অসাধারণ সংযোগ তৈরি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এবারের এই পৌষ পূর্ণিমা আপনার জীবনকে সম্পূর্ণভাবে বদলে দিতে পারে। তাই বিশেষ করে তিন জানুয়ারির এই অতি পবিত্র দিনে এই কাজগুলো করা থেকে আপনাকে অবশ্যই বিরত থাকতে হবে। যদি কোনো নারী বা পুরুষ অজ্ঞাতবশত জ্ঞান না নিয়ে পৌষ পূর্ণিমার দিনে এই পাঁচটি কাজ করে ফেলেন, তাহলে মা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণু রুষ্ট হয়ে যান, যার ফলে সেই ব্যক্তির জীবনে আজীবন হতাশা ও দুর্ভাগ্য লেগে থাকতে পারে। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অর্ধেক দেখে ছেড়ে দেবেন না। অনেকেই আছেন যারা ভিডিও টুকরো টুকরো করে দেখেন, কিন্তু এমন মানুষের জীবনে কখনোই প্রকৃত সাফল্য আসে না। তাই ভিডিওটি মাঝপথে ছেড়ে না দিয়ে মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, পূজ্য গুরুজি বলেন, আমাদের হিন্দু ধর্মে বছরের বারোটি পূর্ণিমার মধ্যে পৌষ পূর্ণিমাকেই সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে। স্কন্দপুরাণ অনুযায়ী এই দিনটি মা লক্ষ্মী, ভগবান শ্রীহরি বিষ্ণু, ভগবান শিব এবং মা তুলসীকে সমর্পিত। যদি কেউ এই দিনে নিষিদ্ধ কোনো কাজ করে, তাহলে মা লক্ষ্মী তার দরজা থেকেই ফিরে যান। বিশেষ করে সধবা নারীরা এই বিষয়ে খুব সতর্ক থাকবেন, না হলে ঘরে নেমে আসতে পারে ভয়ঙ্কর দারিদ্র্য। বন্ধুরা, কথা পরিষ্কার, আমাদের কাজ শুধু আপনাদের পরামর্শ দেওয়া। মানবেন কি মানবেন না সেটা সম্পূর্ণ আপনার ইচ্ছা। তবে ভক্তগণ, একটি কথা অবশ্যই বলবো, যদি মানেন তাহলে আপনার জীবন পার হয়ে যাবে। যদি সধবা নারীরা পৌষ পূর্ণিমার ব্রত রাখেন, প্রতিদিন ভগবানের পূজা পাঠ করেন, তাহলে এই ভিডিওটিকে হালকাভাবে নেওয়ার ভুল করবেন না। কারণ বহু বছর পর এবার এমন এক দুর্লভ সংযোগ তৈরি হয়েছে, যেখানে পৌষ পূর্ণিমার দিনে মোট একুশ প্রকার শুভ ও মাঙ্গলিক যোগ সৃষ্টি হচ্ছে, যার মধ্যে ধনপ্রাপ্তির যোগও রয়েছে।
এই ভিডিওতে আমরা জানাব কোন রামবান উপায় করলে জীবনে অঢেল ধন লাভ হয়। এই পাঁচটি ভুল এড়ালে সাত জন্মেও আপনাকে দারিদ্র্যের মুখ দেখতে হবে না। এই দিনে কোন একটি জিনিস খেলে ঘরে প্রচুর অর্থ আসে, পৌষ পূর্ণিমায় কি খাবেন আর কি খাবেন না যাতে পরিবারে কোনো দোষ না লাগে, এবং এই দিনে করণীয় চার পাঁচটি বিশেষ উপায়। ভক্তগণ, আজকের এই ভিডিওটি অত্যন্ত জ্ঞানবর্ধক ও ফলপ্রসূ হতে চলেছে, তাই নিজের উপকারের জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আজ যদি ভিডিওটি মাঝপথে মাঝপথে দেখেন তাহলে জীবনে কখনোই প্রকৃত সাফল্য পাবেন না, তাই মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখুন। এই ভিডিও দেখার পর আপনাকে আর অন্য কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল অংশে এগিয়ে যাই। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী, জয় হরি বিষ্ণু। নিজের উপকারের জন্য, নিজের দারিদ্র্য দূর করার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে যান, তাহলেই আপনি পূর্ণ ফল লাভ করবেন। বন্ধুরা, শাস্ত্র অনুযায়ী পৌষ পূর্ণিমা তিথিকে সব তিথির মধ্যে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে, কারণ এই দিনে ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা করলে মানুষ সমস্ত ভৌতিক সুখ সুবিধা লাভ করে এবং সব ধরনের রোগ, কষ্ট, দুঃখ ও দারিদ্র্য থেকে চিরমুক্তি পায়। পাশাপাশি এই অতি পবিত্র দিনে কিছু বিশেষ উপায় পালন করলে ব্যক্তি তার জন্মে জন্মে করা সমস্ত পাপ কর্ম থেকেও মুক্তি পেতে পারে। শুধু তাই নয়, ঘরে যদি পিতৃদোষ বা কালো সর্পদোষ থাকে তাও স্থায়ীভাবে নাশ হতে পারে। এই দিনে যদি আপনি সত্য হৃদয়ে ভগবানের পূজা অর্চনা করেন তবে আপনার ভাগ্য রাতারাতি বদলে যেতে পারে। কিন্তু যতটা এই দিনে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী প্রসন্ন হন, ঠিক ততটাই এই পাঁচটি কাজ করলে ক্রুদ্ধও হয়ে যান। ধর্মশাস্ত্রে কিছু কাজকে এই দিনে নিষিদ্ধ বলা হয়েছে। খুব কম মানুষই জানে যে আমাদের জীবনে যে দুঃখ, কষ্ট ও বিপদ আসে তা আসলে আমাদেরই পূর্বজন্ম বা এই জন্মে করা পাপ কর্মের ফল, যা আমরা জেনে বা না জেনে করে ফেলি। এই কারণেই ভগবান মানুষের জন্য পৌষ পূর্ণিমার দিনটি নির্ধারণ করেছেন, যাতে মানুষ সব পাপকর্ম থেকে মুক্তি পেতে পারে। তাই নিজের পরিবার, সন্তানদের উন্নতি ও অগ্রগতির জন্য সকলেরই উচিত এই দিনে শুদ্ধ মনে শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা করা। কিন্তু শাস্ত্রে এটাও বলা হয়েছে, যদি কেউ এই দিনে এই পাঁচটি কাজের মধ্যে একটিও ভুল করে করে ফেলে তাহলে তার সারা জীবনের সব পুণ্য নষ্ট হয়ে যায়, ফলে জীবনে অর্থনাশের সম্ভাবনা সর্বদা লেগেই থাকে। কারণ এই দিনটি শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীর, আর প্রত্যেক মানুষের ঘরে মা লক্ষ্মীর কৃপা থাকা অত্যন্ত জরুরি। আজকের দিনে মা লক্ষ্মীর কৃপা ছাড়া জীবন ভীষণ কষ্টে ভরে যায়। তাই আসুন জেনে নিই এই দিনে কি করা উচিত এবং কি করা উচিত নয়। আর দেরি না করে চলুন ভিডিও শুরু করি।
ভক্তগণ, প্রথমেই জেনে রাখুন, এই দিনে যদি ভগবান আপনার উপর প্রসন্ন হয়ে যান, তাহলে আপনার জীবনের আমূল পরিবর্তন হওয়া কেউ আটকাতে পারবে না। এমন মানুষ মৃত্যুর পর বৈকুণ্ঠ ধাম লাভ করেন। শাস্ত্র অনুযায়ী এই অতি পুণ্যময় ও মঙ্গলকারী দিনে কিছু কাজ করা সম্পূর্ণ নিষিদ্ধ। এগুলো করলে জীবনে নানা রকম সমস্যার মুখে পড়তে হয় এবং ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর অসন্তুষ্টি সহ্য করতে হয়। চলুন জেনে নিই পৌষ পূর্ণিমার এই পবিত্র দিনে কোন কাজগুলো ভুলেও করা যাবে না। প্রথম ভুল, তুলসী মাকে নিয়ে। পৌষ পূর্ণিমার দিনে মহিলারা ভুলেও চুল খোলা রেখে তুলসী মায়ের পূজা করবেন না। যে নারী চুল খোলা রেখে পূজা করেন তিনি পুণ্য লাভ করেন না, বরং দোষ লাগতে পারে। কারণ মা তুলসী ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। তুলসীর ভোগ ছাড়া ভগবান বিষ্ণু অন্য কোনো ভোগ গ্রহণ করেন না। তুলসী মায়ের কাছে জল অর্পণ করলে খেয়াল রাখবেন, সূর্যোদয়ের আগে ও সূর্যাস্তের পরে জল দেবেন না। আর প্রতিদিন সন্ধেবেলায় তুলসী মায়ের সামনে একটি প্রদীপ অবশ্যই জ্বালাবেন। দ্বিতীয় ভুল, তামসিক আহার। শাস্ত্রে স্পষ্ট বলা আছে, পৌষ পূর্ণিমা দিনটি শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীর। এই দিনে যদি কেউ ভুলেও মাংস বা মদ্যপান করে, তবে সে ব্যক্তি সাত জন্ম পর্যন্ত বংশহীন হতে পারে এবং আকস্মিক দুর্ঘটনার শিকারও হতে পারে। তাই এই দিনে নারী পুরুষ কেউই তামসিক বস্তু ব্যবহার করবেন না এবং পরিবারের কাউকেও করতে দেবেন না। এবারের পৌষ পূর্ণিমা রোহিণী নক্ষত্রে পড়েছে, তাই এই দিনে যদি আপনি কাউকে দুধ বা দুধজাত দ্রব্য দান করেন, তাহলে মা লক্ষ্মী অসন্তুষ্ট হতে পারেন। একই সঙ্গে এই দিনে লোহা বা লোহা দিয়ে তৈরি কোনো বস্তু দান করবেন না। এছাড়াও কোনো তামসিক বস্তু দান করা সম্পূর্ণ নিষিদ্ধ। এতে কুণ্ডলিতে মা লক্ষ্মী ও শুক্র গ্রহের অবস্থান দুর্বল হয়ে যায়। আরেকটি বড় ভুল, ঝগড়া বিবাদ। এই দিনে একে অপরের সঙ্গে ঝগড়া করা উচিত নয়, এতে বড় বিপদ সৃষ্টি হতে পারে। এমন কোনো কাজ করবেন না যাতে দাম্পত্য জীবনে অশান্তি আসে। এই দিনে স্বামী স্ত্রীর উচিত পারস্পরিক ভালোবাসা ও সমঝোতায় থাকা। তবে যে কোনো পরিস্থিতিতেই পৌষ পূর্ণিমার দিনে স্বামী স্ত্রীর ঘনিষ্ঠ হওয়া নিষিদ্ধ, কারণ এই দিনে সৃষ্ট সন্তান অসুস্থ হতে পারে। তাই এই দিনে ব্রহ্মচর্য পালন করা উচিত। এছাড়াও এই দিনে কালো রঙের কোনো বস্তু দান করা থেকে বিরত থাকুন। নারী পুরুষ কেউই নখ কাটবেন না, চুল কাটবেন না বা চুল ধোবেন না। এই দিনে চুল ধুলে কুণ্ডলিতে চন্দ্রের অবস্থান দুর্বল হয়, যার ফলে আর্থিক জীবনে মারাত্মক প্রভাব পড়ে। নিয়মিত পূর্ণিমার দিনে চুল ধুলে মানুষ দরিদ্র হয়ে যেতে পারে। এখন চলুন বন্ধুরা, আমরা জানি আরেকটি বড় ভুল। পৌষ পূর্ণিমার দিনে মনকে শান্ত রাখতে হবে। কারো সঙ্গে ঝগড়া, কলহ বা অশান্তি করবেন না। এই দিনে শ্রী লক্ষ্মীনারায়ণের পূজায় কালো রঙের পোশাক ব্যবহার করবেন না। যদি আপনি চান যে আপনার জীবনে সুখ ও শান্তি স্থায়ীভাবে বজায় থাকুক, তাহলে পৌষ পূর্ণিমার দিনে একটি বিশেষ উপায় অবশ্যই করুন।
বাজার থেকে পদ্ম ফুলের উপর আসীন মা লক্ষ্মীর একটি সুন্দর ছবি এনে আপনার ঘরের মন্দিরে স্থাপন করুন। এরপর সুগন্ধি ফুল, ধূপ ও দীপ দিয়ে শ্রদ্ধার সঙ্গে পূজা করুন। এটি কোনো সাধারণ কাজ নয়, বরং দেবীকে নিজের ঘরে আমন্ত্রণ জানানোর মতো। এমনটি করলে জীবনে শান্তি ও সমৃদ্ধি স্থায়ীভাবে বসবাস করতে শুরু করে। পৌষ পূর্ণিমার দিনে যদি ব্রত রাখার সংকল্প নেন, তবে তা সম্পূর্ণ নিষ্ঠার সঙ্গে শুরু করুন। এই দিন থেকেই সাত্ত্বিক আহার গ্রহণ করুন এবং মনকে শান্ত ও একাগ্র রাখার চেষ্টা করুন। চলুন বন্ধুরা, এবার জেনে নিই পৌষ পূর্ণিমার দিনে কোন কোন উপায় করলে ধনলাভ হয়। এই পৌষ পূর্ণিমা আসছে এক অত্যন্ত বিশেষ যোগের সঙ্গে, যেখানে শুক্র, বৃহস্পতি ও চন্দ্রের দৃষ্টিতে শক্তিশালী সংযোগ তৈরি হচ্ছে। বলা হয়, এমন অসাধারণ শুভ যোগ গত একশো বত্রিশ বছরে প্রথমবার সৃষ্টি হয়েছে। যখন এত শক্তিশালী যোগ তৈরি হয়, তখন প্রশ্ন আসে, এই দিনে কি করা উচিত? বন্ধুরা, যদি আপনি চান যে দু হাজার পঁচিশ সাল আপনার জীবনে ধন, সাফল্য, স্বাস্থ্য ও সৌভাগ্যের বছর হয়ে উঠুক, যদি চান আপনার সব কষ্ট ও আর্থিক সমস্যা চিরতরে দূর হয়ে যাক, তাহলে এই পৌষ পূর্ণিমায় একটি ছোট কিন্তু অত্যন্ত শক্তিশালী উপায় করুন। এই দিনে সদাবাহার সদবাহার গাছের মূলসহ একটি চারা তুলে আনুন। হ্যাঁ বন্ধুরা, সদাবাহার এমন এক দিব্য উদ্ভিদ যেখানে স্বয়ং মা লক্ষ্মীর বাস বলে বিশ্বাস করা হয়। এই গাছকে অমৃতের প্রতীক বলা হয়েছে। শাস্ত্রে বলা হয়েছে, যা দেবী সর্বভূতেষু লক্ষ্মীরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। যে ব্যক্তি পৌষ পূর্ণিমার দিনে সদাবাহার গাছের মূল গঙ্গাজল দিয়ে ধুয়ে রূপা বা তামার তাবিজে রেখে ধারণ করেন, তার জীবনে কখনও অর্থের অভাব থাকে না। তার দ্বারেই ধনদেবী মা লক্ষ্মী স্বয়ং বাস করতে থাকেন। পদ্ধতিটি হল, পৌষ পূর্ণিমার দিনে ভোরে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করুন। পরিষ্কার কাপড় পরিধান করে সদাবাহার গাছের মূল সহ চারা বাড়িতে আনুন। গঙ্গাজল বা শুদ্ধ জল দিয়ে ধুয়ে মা লক্ষ্মীর ছবির সামনে ঘিয়ের দীপ জ্বালান। তারপর মূলটি হাতে নিয়ে ওম মহালক্ষ্ম্যাই নমঃ এই বীজমন্ত্র এগারো বার জপ করুন। এরপর সেই মূলটি রূপা বা তামার তাবিজে রেখে গলায় বা বাহুতে ধারণ করুন। ব্যাস, এতটুকুই উপায়। তারপর দেখুন, যেখানে দারিদ্র্য বাসা বেঁধেছিল সেখানে মা লক্ষ্মীর স্থায়ী বাস শুরু হবে। এবার বলি আরেকটি দিব্য উদ্ভিদের কথা, চামেলি বা জুই গাছের মূল। যদি কারো দীর্ঘদিন ধরে রোগ ব্যাধি, হঠাৎ সৃষ্টি হওয়া স্বাস্থ্য সমস্যা যার কোনো স্পষ্ট চিকিৎসা মিলছে না, তাহলে বুঝে নিন এটি সাধারণ কারণ নয়, বরং নেতিবাচক শক্তিরও প্রভাব হতে পারে। এমন অবস্থায় চামেলি গাছের মূল আপনাকে এক ধরনের রক্ষা কবচ প্রদান করতে পারে।
পৌষ পূর্ণিমার দিনে চামেলি গাছের মূল গঙ্গাজল দিয়ে শুদ্ধ করুন। তারপর হনুমানজির মন্দিরে গিয়ে চামেলি তেলের দীপ জ্বালান। এরপর সেই মূলটি তামা বা রূপার তাবিজে ভরে ধারণ করুন। হনুমানজির কৃপায় রোগ ভয়, গৃহদোষ দূর হবে এবং সারা বছর স্বাস্থ্য ভালো থাকবে। চলুন এখন কথা বলি গোমাতার সঙ্গে যুক্ত কিছু বিশেষ উপায়ের কথা, যেগুলো এই দিনে করলে নাকি সাত প্রজন্ম পর্যন্ত অর্থাভাব হয় না, দুঃখ কষ্ট ও সংকট দূর হয়ে যায় এবং সমস্ত সুখ মানুষের পায়ের কাছে এসে দাঁড়ায়। সবশেষে ভক্তদের কাছে বিনীত নিবেদন, পৌষ পূর্ণিমা, যা দু হাজার ছাব্বিশ সালের প্রথম পূর্ণিমা, অত্যন্ত পবিত্র ও ফলদায়ক বলে মানা হয়। এই শুভ তিথিতে করা ভক্তি, দান ও পূজা সারা বছর জুড়ে ইতিবাচক শক্তি ও শুভ ফল প্রদান করে। এই পবিত্র পূর্ণিমা সম্পর্কে আমাদের দেওয়া তথ্য যদি আপনাদের উপকারী ও মনপ্রসন্নকারী মনে হয়ে থাকে, তাহলে অনুগ্রহ করে ভিডিওটি লাইক করুন। এই দিনে পূজা করার সময় লাল বা হলুদ রঙের কাপড় ব্যবহার করা উচিত। পাশাপাশি বন্ধুরা, ঘরের প্রধান দরজার সামনে কখনোই জুতো চপ্পল রাখা উচিত নয়, ঝাড়ুও রাখা যাবে না। যদি কেউ প্রধান দরজার কাছে ঝাড়ু বা চপ্পল রেখে দেয়, তাহলে মা লক্ষ্মীর সঙ্গে সঙ্গে ফিরে যান। আর যখন মা লক্ষ্মী রুষ্ট হয়ে ফিরে যান, তখন যে ঘরে লক্ষ্মী প্রবেশ করেন না, সেখানে তার বড় বোন দারিদ্র্য প্রবেশ করে। আপনারা নিশ্চয়ই দেখেছেন, প্রায় প্রতিটি বাড়ির প্রধান দরজায় লেবু ও কাঁচা লঙ্কা ঝুলিয়ে রাখা হয়। কিন্তু কেন রাখা হয়, এর কারণ কি? বন্ধুরা, লেবু ও কাঁচা লঙ্কা দারিদ্র্যের আহার। যখন তাদের আহার দরজার কাছেই পেয়ে যায়, তখন তারা আর আপনার ঘরের ভেতরে, বিশেষ করে রান্নাঘরে প্রবেশ করে না। এই কারণেই অনেকে বলেন, আমরা পরিশ্রম করি তবু ফল পাই না, ঘরে লক্ষ্মী আসে না। আসলে যেখানে এসব নিয়ম মানা হয় না, সেখানে মা লক্ষ্মী কখনোই আসেন না। আরেকটি বড় কারণ হল, অনেক বাড়িকে ভাঙা বা খণ্ডিত মূর্তির পূজা করা হয়, কিন্তু শাস্ত্রমতে যে ঘরে খণ্ডিত মূর্তি থাকে সেখানে দেবদেবীর বাস হয় না। চলুন বন্ধুরা, এবার জেনে নিই পৌষ পূর্ণিমার দিনে আর কোন কোন কাজ করা উচিত নয়। তবে তার আগে হাত জোড় করে একটি অনুরোধ, আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক দিন। পাশাপাশি কমেন্ট বক্সে নিজের রাশি লিখে দিন, কারণ আমরা রাশি অনুযায়ী ভাগ্য এবং চলমান সমস্যার সহজ সমাধানও জানিয়ে থাকি। এবার জেনে নিই বন্ধুরা, পৌষ পূর্ণিমার দিনে যে পাঁচটি কাজ একেবারেই করা যাবে না। প্রথমত, কিছু জিনিসের দান। পূজ্য গুরুজি বলেন, এই দিনে দান পুণ্য করা ভালো, কিন্তু কিছু জিনিসের দান অশুভ। পৌষ পূর্ণিমার দিনে সরিষার তেল দান করলে মা লক্ষ্মী রুষ্ট হতে পারেন। এছাড়া এই দিনে দিনে ঘুমানো নিষিদ্ধ। শনিবার ও পৌষ পূর্ণিমার দিনে লোহা বা লোহা দিয়ে তৈরি কোনো বস্তু দান করা উচিত নয়। দ্বিতীয়ত, তামসিক বস্তু। এই দিনে ভুলেও মাংস বা মদ দান করবেন না। এতে কুণ্ডলিতে মা লক্ষ্মী ও শুক্র গ্রহের অবস্থান দুর্বল হয়ে যায়। তৃতীয়ত, ঝগড়া ও দাম্পত্য কলহ। সারা দিন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া করা সম্পূর্ণ নিষিদ্ধ।
এই মতভেদ বড় বিপদের কারণ হতে পারে। এমন কোনো কাজ করবেন না যাতে দাম্পত্য জীবনে অশান্তি আসে। একই সঙ্গে এই দিনে কালো রঙের কোনো বস্তু দান করাও এড়িয়ে চলুন। চতুর্থত, নারীর অপমান। এই দিনে কোনো নারীর অপমান করবেন না। আসলে নারীর অপমান কখনোই করা উচিত নয়, কারণ মা লক্ষ্মী নিজেই নারীর রূপ। বিশেষ করে পৌষ পূর্ণিমার দিনে কোনো নারীকে অপমান করা মানে মা লক্ষ্মীর অপমান করা। যে ঘরে নারীর সম্মান নেই, সেখানে মা লক্ষ্মী কখনও আসেন না। শাস্ত্রে বলা হয়েছে, যেখানে নারীর পূজা হয় সেখানেই দেবতারা বাস করেন। পঞ্চমত, মাংসাহার ও মদ্যপান। পৌষ পূর্ণিমার পুরো দিনে মাংসাহার ও মদ্যপান সম্পূর্ণ নিষিদ্ধ। সম্ভব হলে এই দিন পূর্ণ সাত্ত্বিক আহার করুন। এই পবিত্র দিনে তামসিক খাদ্য গ্রহণ করলে ঘরের শান্তি নষ্ট হয় এবং মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। শাস্ত্রে পৌষ পূর্ণিমাকে অত্যন্ত পবিত্র ও পুণ্যদায়ক বলা হয়েছে। এই দিন শুধু দান, জপ ও ব্রতের জন্যই নয়, বরং আত্মশুদ্ধি, সংযম ও সাধনার এক মহামূল্যবান সুযোগ। বিশ্বাস করা হয়, যে ব্যক্তি এই দিনে নিয়ম ও শ্রদ্ধার সঙ্গে ভগবান বিষ্ণুর পূজা করেন, তিনি সমস্ত পার্থিব সুখ লাভ করেন এবং শেষে মোক্ষের পথ প্রশস্ত হয়। এই দিনে মন, বাক্য ও কর্মের শুদ্ধতা অত্যন্ত জরুরি। বিশেষ করে মনে কোনো নেতিবাচক চিন্তা যেন না আসে। আমাদের ধর্মে শিশুদের ঈশ্বরের রূপ বলা হয়, তাই শিশুদের প্রতি দ্বেষ, রাগ বা প্রতিশোধের ভাব অশুভ। এই সময়টি প্রেম, করুণা ও সহিষ্ণুতা বাড়ানোর। ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় তুলসীর পূজা এই দিনে বিশেষ ফলদায়ক। তবে শাস্ত্রে বলা হয়েছে, পৌষ পূর্ণিমার দিনে মা তুলসী নিজে উপবাসে থাকেন, তাই এই দিনে তুলসী পাতা তোলা যাবে না, এতে পূজার পবিত্রতা নষ্ট হয়। এই দিনে বয়োজ্যেষ্ঠদের সম্মান ও সেবা করা অত্যন্ত পুণ্যজনক। বিশেষ করে বৃদ্ধ নারীদের সেবা ও গরুকে জল পান করানো খুবই শুভ ফল দেয়। গোসেবার মাহাত্ম্য এত বেশি যে বলা হয়, এই মাসে একবারও যদি শ্রদ্ধার সঙ্গে গোমাতার পূজা করা যায়, তাহলে তা হাজার অশ্বমেধ যজ্ঞের সমান ফল দেয়। কারণ হিন্দু ধর্মে গোমাতা অত্যন্ত পূজনীয় এবং তার দেহে তেত্রিশ কোটি দেবদেবীতার বাস। আর বন্ধুরা, যদি কোনো নারীর মাসিক চলাকালীন সময়ে পৌষ পূর্ণিমা পড়ে, তাহলে ভয়ের কোনো কারণ নেই। তিনি ফলাহার বা উপবাস রাখতে পারেন, তবে এই সময় পূজা করবেন না এবং পূজার সামগ্রী স্পর্শ করবেন না। সবশেষে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, এই দিনে মনকে সম্পূর্ণ শান্ত রাখুন। যতটা সম্ভব ইতিবাচক চিন্তায় নিজেকে যুক্ত রাখুন। কারো সঙ্গে তর্ক, ঝগড়া বা অশান্তি করবেন না, কারণ পৌষ পূর্ণিমা আধ্যাত্মিকভাবে অত্যন্ত শক্তিশালী একটি দিন। এই দিনে যদি আমরা শান্ত, সংযমী ও শুভ ভাবনায় থাকি, তাহলে তার প্রভাব আমাদের জীবনে অত্যন্ত মঙ্গলজনক হয়। এছাড়া বন্ধুরা, শুক্রবার ও শনিবারের বিশেষ গুরুত্ব এই সময় আরও বেড়ে যায়। শুক্রবার মা লক্ষ্মীর দিন হওয়ায় এই দিনে কোনো আর্থিক লেনদেন করা নিষিদ্ধ।
না কাউকে ধার দেবেন, না কারো কাছ থেকে ধার নেবেন। তা না হলে ঘরে অভাব, টানাপড়ন ও অশান্তি প্রবেশ করতে পারে।